Vampire facial নেওয়ার পর কয়েকজন নারী HIV তে সংক্রমিত হয়েছেন। সম্প্রতি বিষয়টি জানাজানি হওয়ার পর কিছু কসমেটিক পদ্ধতির নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। যুক্তরাষ্ট্রের Centers for Disease Control and Prevention CDC র প্রতিবেদন অনুসারে 2018 সালে newmexico অঙ্গরাজ্যের একটি স্পা সেন্টারে কমপক্ষে তিনজন নারী HIV তে সংক্রমিত হয়েছিলেন। এ ঘটনা HIV সংক্রমণ ছড়ানোর নতুন কারণ সামনে এনেছে। এই নারীরা প্রথম কসমেটিক পদ্ধতি নেওয়ার পর HIV তে সংক্রমিত হয়েছেন বলে মনে করা হচ্ছে। কিন্তু vampire ফেশিয়াল আসলে কি? এই ফেশিয়াল নেওয়ার পর নারীরা কিভাবে HIV তে সংক্রমিত হয়েছিলেন, বিষয়টি তুলে ধরেছে bbc. Vampire ফেশিয়াল কি? প্ল্যাটিলেট রিচ প্লাজমা বা PRP ফেসিয়ালের ক্ষেত্রে vampire ফেসিয়াল টার্মটি ব্যবহার করা হয়। এই পদ্ধতিতে রোগীর রক্ত নেওয়া হয়, একটি সেন্ট্রিফিউজ ব্যবহার করে রক্ত থেকে প্লাটিলেট রিচ প্লাজমা আলাদা করা হয়। তারপর ছোট সুইয়ের মাধ্যমে মুখমণ্ডলে ইঞ্জেকশন দিয়ে প্লাজমা ঢুকিয়ে দেওয়া হয়। এই পদ্ধতিটি নতুন কোলাজেন ও ইলাস্টিন উৎপাদনকে উদ্দীপিত করে, ত্বকের সবচেয়ে বাইরের স্তর মেরামত করতে সাহায্য করে, যা বলিরেখা ও ব্রণের দাগ কমাতে পারে। পদ্ধতিটি নেওয়ার পর টেলিভিশনের রিয়েলিটি শো তারকা কিম কার্দাশিয়ান 2013 সালে একটি সেলফি পোস্ট করেছিলেন। এতে তার মুখ রক্তাক্ত দেখা যায়। তবে কয়েক বছর পর এ তারকা জানান এ পদ্ধতিটি তার জন্য কষ্টকর ছিল, আর এ চিকিৎসা নেবেন না বলেও প্রতিজ্ঞা করেছিলেন কিম। লাইসেন্সধারী মেডিকেল স্পা সেন্টারে এই চিকিৎসার জন্য $1 থেকে 2 হাজার বা 1,15,000 টাকা থেকে 2 লক্ষাধিক টাকা খরচ হতে পারে। যেভাবে সংক্রমিত তিন নারী। 2018 সালের গ্রীষ্মে CDC এক মার্কিন নারীর বিষয়ে তথ্য পায়। 40 থেকে 50 বছর বয়সী ওই নারী বিদেশে থাকাকালে HIV পজিটিভ বলে শনাক্ত হয়েছিলেন। ওই নারী দাবি করেন তার ইঞ্জেকশনের মাধ্যমে মাদক নেওয়ার কোনো ইতিহাস নেই, রক্ত দেয়া নেওয়াও করেননি, নিজের সঙ্গী ছাড়া অন্য কারোর সঙ্গে অনিরাপদ শারীরিক সম্পর্কে জড়াননি। তবে তিনি বছরের শুরুতে newmexico র ওই স্পা সেন্টারে vampire ফেশিয়াল করার কথা জানিয়েছিলেন। স্পা সেন্টারটি নিয়ে তদন্ত করে CDC. সেন্টারটি অন্যান্য ইঞ্জেকশন পরিষেবাও দিয়ে থাকে। তদন্তে দেখা যায় স্পা সেন্টারটির লাইসেন্স ছিল না, সেখানে সংক্রমণ নিয়ন্ত্রণের চর্চাও ছিল না। CDC তখন থেকে HIV 5টি ঘটনার ক্ষেত্রে এই স্পা সেন্টারটির সংশ্লিষ্টতা নথিবদ্ধ করে। এর মধ্যে 4 জন নারী 2018 সালের মে থেকে সেপ্টেম্বরের মধ্যে ওই সেন্টারে vampire ফেশিয়াল চিকিৎসা নিয়েছিলেন। অপর ব্যক্তি একজন পুরুষ, তিনি এই সেন্টারে vampire ফেশিয়াল নেওয়া এক নারীর সঙ্গে অন্তরঙ্গ সম্পর্কে লিপ্ত হয়েছিলেন। 2018 সালের শেষ দিকে স্পা সেন্টারটি বন্ধ করে দেওয়া হয়, মালিককে পাঠানো হয় কারাগারে। vampire ফেশিয়াল কি নিরাপদ? ইতোমধ্যে প্রকাশিত চিকিৎসা গবেষণাপত্র ও পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে কিছু খেলার আঘাত, ব্রণ, একজিমা সহ অন্যান্য ত্বকের সমস্যার চিকিৎসায় PRP কার্যকর। পদ্ধতিটি সঠিকভাবে ব্যবহার করা হলে নিরাপদই বলে মনে করছে the American Academy of Dermatologists Association.
অ্যাসোসিয়েশন বলছে, পদ্ধতিটি গ্রহণ করার পরে কিছু ব্যথা, কালশিটে দাগ, ফোলাভাব হতে পারে, তবে এগুলো কয়েকদিনের মধ্যে চলে যায়। যদিও চিকিৎসা সেবা প্রদানকারী কর্তৃপক্ষের রক্ত ব্যবস্থাপনা পদ্ধতি থেকে সবচেয়ে বড় ঝুঁকি তৈরি হতে পারে বলে উল্লেখ করেছে অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশন বলছে, শরীর থেকে সংগ্রহ করা রক্ত জীবাণুমুক্ত রাখা অপরিহার্য, অন্যথায় সেবা গ্রহণকারী ব্যক্তির সংক্রামিত হওয়ার ঝুঁকি থাকে। আর নিশ্চিত করতে হয় পরবর্তীতে ইঞ্জেকশন দেওয়া রক্ত গ্রাহকেরই, ওই রক্ত অন্য কারো হলে গ্রাহক খুব অসুস্থ হয়ে যেতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, কসমেটিক চিকিৎসা নেওয়ার আগে নিশ্চিত হওয়া দরকার সেবাদাতা প্রতিষ্ঠানটির লাইসেন্স আছে কিনা, আর প্রতিষ্ঠানটি এসব বিষয়ে সতর্ক কিনা সেটিও ভালো করে খোঁজ নেওয়ার পরামর্শ দিয়েছেন তারা। রুম্মান তুর্য, Khobor Sangjog.